হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আমি ভালো আছি, তোমরা কেমন আছো বলো? বন্ধুরা, এখন আমি আমার এই এরিয়াতে প্রচুর বৃষ্টি হলো একটু আগে। তো বৃষ্টি হওয়ার পর মাটি, এখানকার মাটি কেমন হয় আমি তোমাদেরকে দেখাবো। এখানকার মাটি কিন্তু আমাদের দেশের মতো মাটি নয়, একদম বালি। আমি তোমাদের হাত দিয়ে এইভাবে তুলে দেখাবো মাটিটা কেমন। চলো আমি এখন এই যে ছাতা, এই ছাতাটা নিয়ে এখন বেরোবো, বেরিয়ে আমি তোমাদেরকে দেখাবো বালিটা কেমন। চলো তাহলে বন্ধুরা যাওয়া যাক, আমি এই ছাতা নিয়ে এখন যাই, চলো। বন্ধুরা এখন আমি বেরোলাম দরজা দিয়ে। বৃষ্টি অবশ্য এখন পড়ছে না, একটু আগে পড়ছিল। দেখো বৃষ্টিতে অবস্থা কি হয়েছে, ঠিক আছে? আকাশে মেঘ আছে অবশ্য। দেখো এই যে বৃষ্টিতে কি অবস্থা। চলো আমি তোমাদেরকে ওই একটু দূরের দিকে নিয়ে যাব, যেখানে আর কি আমি ছাতা নিয়েছি অবশ্য, কখন যে বৃষ্টি হয় সেটা বলা মুশকিল। তো দেখো আমার এই যে এটা কাজের এরিয়া, এইখানে এই বিল্ডিংটা তৈরি হলো। দেখো বিল্ডিং এর উপর দিয়ে ফ্লাইট চলে যাচ্ছে, পাশেই হলো এয়ারপোর্ট, পাশে বলতে এখান থেকে 15 মিনিটের রাস্তা। তো বন্ধুরা চলো আমি তোমাদেরকে বালি মাটি দেখাবো। বালি মাটি এখানে তো এটা মানে এই মাটিগুলো এখানে খোঁড়া মাটি, এটা কংক্রিট করা এখানে। তো আমি তোমাদেরকে দেখাবো ওই দূরে, দূরের মাটি কেমন হয় সেটা দেখাবো। চলো। বসে আছেন, খাবার খেয়েছেন? ঠিক আছে। তো বন্ধুরা দেখো এখানে অনেকগুলো গাড়ি আছে দাঁড়িয়ে, কোম্পানির গাড়ি সব। আমি এখন যাব এই মাটি কেমন মাটি সেটা তোমাদেরকে দেখাবো অবশ্যই। বাবা হাওয়া বইছে এদিকে, ঠিক আছে? এই যে গাড়ি সব যাচ্ছে এই রাস্তা দিয়ে। এইখানে ওখানকার মাটি, হাওয়া বইছে প্রচুর, আমার ছাতা আমি ধরে রাখতে পারছি না, ঠিক আছে? প্রচুর হাওয়া বইছে। দেখো বন্ধুরা এখানকার মাটি কেমন। বন্ধুরা এখানে বিকাল হলে না এই যে এই পাশটা দিয়ে উটে করে সবাই ঘুরতে আসে। এখানকার মানুষ স্থানীয় যারা আছে কিংবা যারা ঘুরতে আসে ট্রাভেলার, তারা এদিক দিয়ে আসে। এই যে উটের পা, এখন এই বৃষ্টি হয়ে পাগুলো প্রায় মিলিয়ে গেছে। তো এই হলো উটের পা, এখান থেকে উট যায়, ঠিক আছে? এইখান থেকে এটা উটের রাস্তা পুরোটাই। ওইদিকে সব বিল্ডিং বিল্ডিং তৈরি হচ্ছে। আর এইদিকে যে ফেন্স দিয়ে ঘেরা আছে, ওই পাশে যাওয়া যায় না, ওই পাশে হয়তো কোনো পশু কিংবা পশু পাখি থাকে। তোমাদের এইখানকার মাটি কেমন এই যে আমি তোমাদের দেখাচ্ছি।
পুরোটাই বালি, দেখো পুরোটাই বালি, হাতে একটু লাগলো না। আমাদের ওখানে হলে আমার এই হাত এখন ধুতে হতো, এখন ধোয়া লাগবে না, আমি ভাত খেতে পারবো, ঠিক আছে। তো আমি এখানে আমার নাম লিখি, JOY, Joy NAL। তো বন্ধুরা, এখানে আমি আমার নাম লিখলাম বালিতে। আরবের মরুভূমির বুকে এই বালিতে আমি নাম লিখলাম। আর এই দেখো আমার হাতে কিন্তু একটু বালি লাগলো না। এখন আমি এখানে এটা না ধুয়েও খাওয়া যাবে ভাত। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আর এই মাটি কেমন লাগলো তোমরা জানিও। ভালো থেকো। তো বন্ধুরা, আমি ছাতা নিয়ে ঘুরতে এসেছিলাম, তোমাদেরকে দেখালাম এই জায়গাটা কেমন। এখন আমি ভিডিওটা শেষ করছি। কেমন হলো ভিডিওটা জানিও। ভালো থেকো, বাই বাই।